আসসালামু আলাইকুম দর্শকরা, তো ইতিমধ্যে মাছ দেখতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মাছ অনেক বড় বড় মাছ, এক একটা করে মাছ তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজিও আছে। তো এই যে মাছটা ছয় কেজি দেখতে পাচ্ছেন। তো সব মাছ কোমল কাঠ বেচা কিনে চলছে। এই যে কাটিং করছে, তার ভিতরে ডিমও আছে। তো এটা বড় আছিল, আট কেজি মতন হবে। তো সবটি মাছ কোমল কাঠ, কে এতে বলেন পেতলা, কে এতে বলে কোমল কাঠ, যে যেটা বলে। তো দেখতে পাচ্ছেন ভিডিও ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ। আর আপনারা দেখুন সকালে সকালে এই মাছের দোকানটা ওপেন করে, ঠিক ছটা বাজাত ওপেন করে। তো দর্শক, মাছের ভিডিওটা কেমন হলো? যদি ভালোই লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে এখানেই রিকোয়েস্ট থাকলো যে আপনারা দয়া করে মহব্বত করে কিন্তু এইখিনি কাম আমাকে হেল্প করে দিবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত গিয়ে আসছিল। তো এই ধরনের মাছের ভিডিও যদি আপনাদের চাই, তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের চাই তাহলে আমি দিবেন চেষ্টা করব। তো বাই বাই, খুদা হাফেজ।